না, আমাদের থেকে ওই দিল্লির থেকে আমাদের একটা আপিল এসছে যে 2026-এর 1st জানুয়ারি থেকে 31st জানুয়ারি পর্যন্ত জিরো ফ্যাটালিটি, যে road traffic accident যে হয়, জিরো ফ্যাটালিটি যেন হয়। অর্থাৎ মেইন হচ্ছে এটাকে একটা থ্রাস্ট দিচ্ছে, মানে একদিনে বললে তো এটা হবে না, তবে যাতে এটা ভাইব্রেশন হয়, এটা অ্যাওয়ারনেস বেশি হয়, যাতে এখানে ট্রাফিক পুলিশ থেকে আরম্ভ করে অন্যান্য লাইন ডিপার্টমেন্ট যারা যারা আছেন, ভেহিকেলসেরই হোক, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট হোক, সব বিষয়ে অ্যালার্ট থাকা। তো কিভাবে এটাকে আমরা ফলপ্রসূ করতে পারি, এই বিষয়ে আজকে আলোচনা হয়েছে। শুধু আগরতলা না, সমস্ত ন্যাশনাল হাইওয়েগুলোতে যেখানে আমাদের ব্ল্যাক স্পটগুলো আছে, সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো এবং প্রযুক্তিকে আরও বেশি করে ওখানে বাড়ানো, এ বিষয়ে আলোচনা হয়েছে। এবং পুলিশিং ব্যবস্থা ও ট্রাফিকিং ব্যবস্থা শুধু আগরতলা করলে হবে না, সব জায়গাতেই করতে হবে। আরেকটা বিষয়, যেখানে ড্রাঙ্কেন যে ড্রাইভার আছে, তাদের বিষয়ে কথাবার্তা হয়েছে। এবং যেমন ফগের সময় একটু বেশি করে আরও সার্ভিলেন্স রাখা, যেখানে রাস্তা খারাপ সেই রাস্তাগুলো ঠিকঠাক মেরামত করা, যেখানে ন্যাশনাল হাইওয়ে আছে, যেখানে আমাদের ব্ল্যাক স্পটগুলো আছে, সেখানে রোড সেফটি, মানে যে রোড ব্রেকিং সিস্টেম, সেখানে হাম্প বা বাম্প লাগানো, সেই বিষয়ে আলোচনা হয়েছে। সাইনেজ লাগানোর কথা হয়েছে। যারা গাড়ির লাইসেন্স নেয়, তাদের প্রপার মানে ট্রেনিং, টেস্টিংয়ের পর যেন লাইসেন্স দেওয়া হয়। এবং অনেকগুলো জায়গাতে আমরা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় ন্যাশনাল লেভেলে যদি আমরা দেখি, এখানে কিন্তু ফ্যাটালিটি অনেক কম, দুর্ঘটনাও অনেক কম। ওই দিক দিয়ে আমরা কিন্তু অনেক নিচের দিকে এখন চলে এসেছি আমরা। কিন্তু যেহেতু এরকম একটা থ্রাস্ট দেওয়ার জন্য একটা দিল্লির থেকে নির্দেশ এসেছে, এমওআরটিএস থেকে না, তো এখান থেকে যেহেতু এসছে, আমরা আজকে এখানে বসলাম। আজকেই এই তারিখে বসার জন্য বলেছে, তো সেইভাবে আজকে সমস্ত আমাদের মাননীয় মিনিস্টার এখানে আছেন আমাদের সাথে, ট্রান্সপোর্টের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং আমাদের ডিজি সাহেবও ছিলেন, সিএস সাহেবও ছিলেন, সব অফিসাররা ছিলেন, সব ডিপার্টমেন্টের, লাইন ডিপার্টমেন্টের ছিলেন। তো একটা মানে কোঅর্ডিনেটেড ওয়েতে কিভাবে এই যে এই ধরনের road traffic accident হয় এবং কি কি কারণে হয়, এই বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে। এখানে স্বাস্থ্য বিভাগে বলা হয়েছে, যেখানে আমাদের যে ট্রমা সেন্টার, সেগুলোকে আরও বেশি স্ট্রেংথেনিং করা। ট্রমা সেন্টার সাধারণত আমরা ডিস্ট্রিক্টে করি। আমাদের বললাম যে যেসব জায়গার মধ্যে মানে বেশি যদি sub divisional level হয়, সেখানেও একটা মিনিমাম যাতে ট্রমা সেন্টার করা হয় এবং প্রপারলি যেন ওদেরকে ট্রেনিং দেওয়া হয়, সেভাবে বিস্তর এখানে আলোচনা হয়েছে এখানে।